এই বেটা, মাস্ক পর। এই, অন কর।
সুপ্রিয় দর্শক, আবারও আবহাওয়া সংবাদ। দেশের আবহাওয়ার ব্যাপক পরিবর্তন সংগঠিত হয়েছে। পুরো দেশ জুড়ে ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। তাই দেশের সবগুলো সমুদ্র নদীবন্দরকে, দুঃখিত, দেশের সবগুলো থানাকে 10 নম্বর, 10 নম্বর, 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। তাই দেশবাসীকে জানানো যাচ্ছে যে যেখানে আছেন সেখানে অবস্থান করার জন্য। আপাতত নিউজ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন চ্যানেল বাংলায়।
বাংলাদেশ সহ পুরো পৃথিবীর চোখ এখন চ্যানেল বাংলার উপর। ভেতরে কি হচ্ছে সবাই জানতে চাইছে।
এক কাজ করো এই বাসের ফুটেজ ট্র্যাক ব্যাক করো।
স্যার, রাইট।
এই বাস কোত্থেকে এসছে, কখন এসছে, কাকে কাকে পিক করেছে,
ভেতরে কতজন ক্রিমিনাল আছে, কতজন হস্টেজ আছে, every single detail about this building আমি জানতে চাই within 30 minutes. You get it?
Sir. এই ফুটেজটার ক্যামগুলো চেক করো তো।
এই ক্রসিং এর আরেকটা অ্যাঙ্গেল নাও তো, স্লোলি প্লে করো। এবার ক্যামেরা এটে যাও, এটে যাও।
Breaking news, breaking news, channel Bangla দখল।
মন্ত্রী বিরিয়ানি কে যে খায়।
আমাদের হাতে গান, সাথে বোম। সবাই আমাদের কোঅপারেট করেন, আদারওয়াইজ।
আদারওয়াইজ? আদারওয়াইজ কি? গুলি করবেন? করুন। আমার কোনো এমপ্লয়িকে গুলি করার আগে আগে আমার বুকে গুলি করবেন। Mind it, this is Channel Bangla, অবিরাম বাংলাদেশ।
জনাব, জনাব, আপনার পরিচয়?
Me CEO Masrur, Channel Bangla, অবিরাম বাংলাদেশ।
ওর প্যান্ট খোল। জনাব সিইও, নির্ধারিত স্থানে গিয়ে বসে পড়েন, অন্যথায় আপনার প্যান্টের মতো আপনার আন্ডারওয়্যারটাও খুলে ফেলা হবে। আর আপনার যে সাইজ, পাবলিকের কাছে ইজ্জত থাকবে না। যান, জায়গায় যান। এখন থেকে এটা হলো একটা জেলখানা, আর আমি হইলাম জেলার। এখন থেকে আমি উঠতে বললে উঠবা, বসতে বললে বসবা, আর মরতে বললে
মুতবো।
ব্রিলিয়ান্ট।
বস, আমার পেশাব পেয়েছে, নইলে প্যান্ট সব ভিজে যাবে বস।
যা।
এই ফেসটা মার্ক করো, ন্যাশনাল ডাটা কালেক্ট করো, যা যা ডিটেল আছে সব আমি চাই। I want every single fucking detail.
এই স্টুপিড, স্টুপিড, আসো, চুপ, আসো, আসো,
কি? সরি।
কোনো কথা হবে না। কি করছি না তোমরা ওয়াশরুমে ওয়াশরুমে যে কার্যকলাপ করছো? এই চুপ, এই চুপ, আসো আসো, এই চুপ, এই চুপ।
বস, এই দুটো বাথরুমের ভিতরে চুপাচুপি করতেছে বস।
আল্লাহর কসম স্যার, আমি এই চ্যানেলের কেউ না স্যার, আমি বহিরাগত স্যার। আমি আমার গার্লফ্রেন্ডকে সারপ্রাইজ দিতে আসছিলাম, কিন্তু নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম।
ভাই, ওর কোনো দোষ নাই, আমার দোষ, আমি ওকে ডেকেছি। I'm so sorry, I'm so sorry.
তুই বেটা বহিরাগত, তুই প্রেম করবি বাইরের মাইয়ার লগে, চ্যানেলের মাইয়ার লগে তোর কি? কলেমা পড়। হাকার।
প্লিজ ওকে মারবেন না ভাই, প্লিজ ভাই ওকে মারবেন না, আমার দোষ।
Everybody alert! আপনাদেরকে চারপাশ থেকে স্পেশাল ফোর্স কভার করে রেখেছে। সব এক্সিট পয়েন্টে স্নাইপার সেট করা আছে। প্লিজ আপনারা আত্মসমর্পণ করুন। আমরা আপনাদের সাথে আলোচনায় বসতে প্রস্তুত। আলোচনা করে বিষয়টা সমাধান করুন। আপনাদের কি ডিমান্ড আছে? আমরা আপনাদের সাথে নেগোশিয়েট করতে রাজি আছি। আমরা আপনাদেরকে আবার অনুরোধ করছি, আপনারা প্লিজ আত্মসমর্পণ করুন।
ওই সিও, লাইভ রুমটা কোন দিকে?
বস ওই যে ওই দিকে বস।
চল লাইভ করবো, চল।
আগামী 5 মিনিটের ভেতরে অ্যাকশনে যেতে বাধ্য হব।
স্যার, ওরা লাইভে আসছে স্যার।
What?
Sir, ওরা লাইভে চলে আসছে স্যার।
ভাইজি, fast sir, fast.
Please sir, স্যার,
চলুন স্যার।
এই যে sir.
Hello hello hello, mic testing, hello hello hello, কথা কি ক্লিয়ার?
স্যার আসুন।
স্যার
নেগোশিয়েট নেগোশিয়েট নেগোশিয়েট, না নেগোশিয়েট করতে হবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাও, করলাম নেগোশিয়েট। এক কাজ করো, ধর্মমন্ত্রী মহোদয়ের পাঠাও।
কি কিছু বলবে? তুমি একটু ঘুমানোর চেষ্টা করো।
আপনি গেলেই তো সমাধানটা হয়।
আমার দায়িত্ব হচ্ছে ধর্ম মন্ত্রণালয়ের। আমি ওখানে গিয়ে ওই ছেলের সাথে।
হ্যালো হ্যালো, হ্যাঁ মোনায়েম ভাই,
নেতা ফোন করেছে, নেতা ফোন করেছে, পরে কথা বলি।
জি, নেতা ফোন করেছে।
ধরো, হ্যালো।
উনি ধর্মকর্ম করা লোক, উনি বিষয়টা চমৎকার হ্যান্ডেল করতে পারবে। আইজি সাহেবরেও পাঠাও। অবশ্য আমি যে কাণ্ড ঘটাইছি, উনি নিশ্চয়ই এখন মহাব্যস্ত।
আইজিপি স্যার কেন?
সাবেক হলেই চলবে, সাবেক আইজিরেই পাঠাও।
আরে এই রফিকুল্লাহকে দরকার হবে, অন্য কাউকে দিয়ে তো হবে না নেগোসিয়েশনের জন্য।
আর ধরো গিয়া যার চ্যানেলে আইসি তারে যদি না ডাকি তাহলে কিন্তু আবার উনি মাইন্ড করতে পারে।
আরে আমি যাব কেন? না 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 না, দেখুন আমি চ্যানেলের ওনার, আমি কেন নেগোশিয়েট করতে যাব? না, এটা হয় না।
ভাই, একজন সাংবাদিক হলে ভালো হয়।
হ্যাঁ, রাইট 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 রাইট, একটা সাংবাদিকও পাঠাও, টপ ক্লাস দেখা, গিলওয়ালা। বিষয়টা টক্কর দিতে হবে তো না?
ভাই, লাইভে সিগারেট ধরে দিলেন।
সংবিধিবদ্ধ সতর্কীকরণ, স্মোকিং ইনজুরিয়াস টু হেলথ। সময় কিন্তু 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে না এলে কিন্তু সারা দেশে তাণ্ডব চলবো।
It's not possible. Hello, হ্যাঁ স্যার।
কি অবস্থা এখন? যত দ্রুত সম্ভব
স্যার,
একটা স্যাম্পল দেখায়।
Sample?
What sample?
Boom.
I need the bomb disposal unit active! Fast! Everybody, alert!
দর্শক, আমরা দেখতে পারলাম এই মুহূর্তে চ্যানেল বাংলার সামনে ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। এতে হতাহতের সংখ্যা এবং ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি, তবে আমরা জানার চেষ্টা করছি। জানা মাত্রই আমরা আপনাদের জানিয়ে দেব।
Call everybody urgently.
Leader, আপনি চিন্তা করবেন না, আমি আছি, সব দেখছি। হ্যাঁ
স্যার।
না, আমাদের তো গিয়ে নেগোশিয়েট করতে বলছে।
ওকে স্যার, চলেন, যা থাকে কপালে।
By the way, who will run the show? সেটা স্যার কে হবে?
স্যার, আমার কাছে একজন পরিচিত প্রেজেন্টার আছে, নাম হচ্ছে মারিয়া, খুবই সুন্দর, হেভি সুন্দর। আরেকজন আছে, ওর নাম হচ্ছে সোনালি, হাইট ফাইট আছে, চাবুক সুন্দরী।
সুন্দর, কিন্তু সুন্দর মেয়ের জন্য দুটো বুলেট কি কম খরচ করবে?
Sorry sir.
যান।
ফয়েজ সাহেব, আপনি চুপ কেন? এটা তো আপনার লাইনে কথা বলা হচ্ছে।
স্যার, আমার কাছে একজন আছে স্যার, যে মানে ও স্যার সবসময় গভর্নমেন্টের বিরুদ্ধে কথা বলতো স্যার, সায়রা আলী স্যার।
না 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 না, ও না, ও খুব বেয়াদব মেয়ে, খুবই বেয়াদব।
জি স্যার, কিন্তু স্যার এই মুহূর্তে এরকম একটি ভয়ানক সন্ত্রাসীকে ট্যাকল দেওয়ার জন্য স্যার এরকম একটা জার্নালিস্টের দরকার sir. She will be the best I think.
আচ্ছা ঠিক আছে, ফোন করেন।
একটু ঝামেলা আছে স্যার।
আবার কি ঝামেলা?
না মানে আমি ফোন করলে স্যার।